বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের কাফালা হওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে এই মুহূর্তে টার্মিনেট হুরুপপ্রাপ্ত আছেন হুরুপপ্রাপ্ত আছেন আপনারা যারা এখনো পর্যন্ত সৌদি আরব সরকারের প্রদত্ত সাধারণ ক্ষমা ঘোষণার আওতায় পয়লা ডিসেম্বর থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে যে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় টার্মিনেট হুরুপপ্রাপ্তদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, সেই ঘোষণার আওতায় যারা এখনো পর্যন্ত কাফালা হননি, আপনাদের হাতে কিন্তু আর সময় বেশি নেই। আর মাত্র এক সপ্তাহ সময় আছে এই হুরুপ থেকে, টার্মিনেট হুরুপ থেকে শর্ত সাপেক্ষে কাফালা হয়ে বৈধ হওয়ার সময়টুকু। যারা এখনো পর্যন্ত কাফালা হননি তাদের অনুরোধ করব, আপনারা একজন ছোট মুয়াসাসার কফিল খুঁজে কাফালা হয়ে যান। আপনারা যেই ভয়ে কাফালা হচ্ছেন না যে কাফালা হলে পেছনের মক্তবাল আমেল খরচটা আসছে সেটা আপনাকে বহন করতে হবে, তাই তো আপনাদের জন্য সুখবর, যারা এই সাধারণ ক্ষমা ঘোষণার আওতায় কাফালা হচ্ছেন, শুরুতে কাফালা হওয়ার সময় কফিলকে সেই শর্তটা জোরে দিলেও কাফালা হওয়ার পরে কাফালা হওয়ার পরে এই পেছনের মক্তবাল আমেল খরচটা ধাপে ধাপে কমে যাচ্ছে এবং যারা কাফালা হয়েছে তাদেরটা কমে গিয়েছে। কমে যাওয়ার পরে তারা সামনের মক্তবাল আমেল খরচ দিয়ে আকামা করে বৈধ হয়েছেন। আপনারা এই যে মন্তব্যগুলো দেখুন, এই সকল ভাইয়েরা শুরুতে তাদের টার্মিনেট হরুপ ছিল হরুপ ছিল এবং কাফালা হওয়ার পর তাদের পেছনের মক্তবাল আমেল খরচ দেখাচ্ছিল এবং সেটা ধাপে ধাপে কমে গিয়েছে। কমে যাওয়ার পর তারা বৈধ হয়েছে। তাই এই সুযোগটা উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে শেষ হচ্ছে। তাই এই শেষ সময় এসেও আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কারণ কাফালা হতে বেশি সময় লাগে না, যদি মাত্র যদি আপনার কফিল ঠিক করা থাকে এবং কফিলের সাথে যে এগ্রিমেন্টগুলো সেগুলো ঠিক করে রাখলে কফিল একদিনই আপনার কাফালাটা সম্পন্ন করতে পারে। তবে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের পরে যে আর সুযোগ দিবে সেটা এখনো নিশ্চিত নয়। তবে নিশ্চিত এটা যে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের পর সৌদি আরবে চিরুনি অভিযান শুরু হবে অবৈধদের ধরার জন্য। কারণ প্রত্যেকটি সাধারণ ক্ষমা ঘোষণার আওতার সময় শেষ হওয়ার পরে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী অবৈধদের ধরতে চিরুনি অভিযান পরিচালনা করে, সেটা আমরা প্রত্যেকটি সাধারণ ক্ষমা ঘোষণার পরবর্তী সময়গুলো দেখেছি। তাই যারা এখনো পর্যন্ত কাফালা হননি, কাফালা হওয়ার জন্য সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আপনাদের আত্মবিশ্বাসের জন্য বলছি, কাফালা হয়ে যান। পেছনের মক্তবাল আমেল খরচ কাফালা হয়ে যাওয়ার পরে ধাপে ধাপে কমে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।